আসসালামু আলাইকুম। আজকের পর্বটি শুরু করছি পরম করুণাময় আল্লাহ তাআলার নামে। অন্তর্বর্তীকালীন সরকার অভ্যুত্থান পরবর্তী অস্থির সময়ে দায়িত্ব নেন। এই সময়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ বিভিন্ন প্রতিকূলতার সম্মুখীন হন দেশ পরিচালনার ক্ষেত্রে। তাদের বেশ কিছু কার্যক্রম নিয়ে সমালোচনার মুখে পড়েন, যা দেখেই বোঝা যায় তারা কিছু পরিস্থিতি পর্যাপ্ত অভিজ্ঞতা না থাকার কারণে সামাল দিতে হিমশিম খাচ্ছিলেন। দর্শক, একটা ব্যাপার অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে, ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের দেশ চালনার জন্য রাজনৈতিক কোনো অভিজ্ঞতা নেই। তাদের পক্ষ থেকে তারা যথেষ্ট চেষ্টা করছে সব নিয়ন্ত্রণে আনার, কিন্তু বেশিরভাগ কাজেই তারা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হচ্ছেন স্বৈরাচার হাসিনা রেজিমের কিছু থেকে যাওয়া কর্মকর্তারা। এ ব্যাপারে বিজ্ঞ মহলের দায়িত্বশীল ব্যক্তিরা এবং রাজনৈতিক দলগুলো বারবার তাদের সাবধান করছিলেন। ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদ ক্ষমতা নেওয়ার সাথে সাথেই রাজনৈতিক দলগুলোর শীর্ষ পর্যায়ের নেতাদের সাথে পরামর্শ করা উচিত। সব দলের পরামর্শে দেশ গঠন করতে সহজ হতো। যাই হোক, দেরিতে হলেও ডক্টর ইউনূস পাঁচ অক্টোবর দুই হাজার চব্বিশ সব দলের বৈঠক বৈঠক শেষে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর ডক্টর ইউনূসের সাথে আলোচনায় যেসব বিষয় উপস্থাপন করেন তা বিস্তারিতভাবে মিডিয়াকে জানান। ডক্টর ইউনূসের সঙ্গে ঘণ্টাব্যাপী বৈঠক বিএনপির, যে আলোচনা হলো শিরোনামে ভোরের কাগজ অনলাইন নিউজ পোর্টালের লেখা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সঙ্গে সংলাপে নির্বাচন, নির্বাচনী কমিশন, নির্বাচন ব্যবস্থা সংস্কার সহ বিভিন্ন বিষয়ে মতামত তুলে ধরেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিনিধিরা। সংলাপ শেষে শনিবার পাঁচ অক্টোবর বিকাল চারটায় প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে একথা জানান বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। নির্বাচন সহ বিভিন্ন বিষয় নিয়ে মতামত তুলে ধরার কথা উল্লেখ করে তিনি বলেন, নির্বাচন কমিশনার নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমতের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে। প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নিয়ে রোডম্যাপ দেওয়ার কথা জানিয়েছেন বিএনপি মহাসচিব ফখরুল ইসলাম আলমগীর। আগামী নির্বাচন কবে হবে সেই রোডম্যাপ ঘোষণা করতে প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানানো হয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল বলেন, ভোটার আইডি কার্ড স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে নেয়ার আইন করা হয়েছিল, তা অধ্যাদেশ জারি করে বাতিলের দাবি জানিয়েছি। বিতর্কিত কোনো ব্যক্তিকে যেন নির্বাচন সংস্কারে গঠিত কমিটিতে না রাখা হয় তারও দাবি জানায় বিএনপি। দুই হাজার চোদ্দ, দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ সালের ভুয়া, বিতর্কিত ও পক্ষপাত দুষ্ট নির্বাচন অনুষ্ঠানের জন্য সাবেক তিন নির্বাচন কমিশনের সব কমিশনারদের আইনের আওতায় আনার দাবি জানিয়েছে বলেও উল্লেখ করেন মির্জা ফখরুল। নির্বাচন সংক্রান্ত এক প্রশ্নের জবাবে মির্জা ফখরুল বলেন, মাস দিনকাল নিয়ে আমি কথা বলিনি। বলেছেন নির্বাচন অনুষ্ঠান তাদের এক নম্বর প্রায়োরিটি। তারা সবকিছু দেখছেন। আমাদের দাবিগুলো জনগণের, আমাদের দাবিগুলো তাদেরও। মনোরম পরিবেশে আলোচনা হয়েছে উল্লেখ করে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা নির্বাচন সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করেছি। নির্বাচন ও নির্বাচন ব্যবস্থার সংস্কার নিয়ে আলোচনা করেছি। আমাদের মতামত দিয়ে এসেছি। তিনি বলেন, আমরা বলেছি নির্বাচন কমিশন নিয়োগ আইন স্থগিত করে প্রধান রাজনৈতিক দলগুলোর সঙ্গে ঐক্যমত্যের ভিত্তিতে অনতিবিলম্বে নির্বাচন কমিশন গঠন করতে হবে। আমরা একটা রোডম্যাপ দিতে বলেছি, নির্বাচন কবে হবে সেই রোডম্যাপ দিতে বলেছি। নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার জন্য মূল হোতা বিচারপতি খায়রুল হক দাবি করে ফখরুল বলেন, তিনি তত্ত্বাবধায়ক সরকার বাতিল করার মূল নায়ক ছিলেন। রাষ্ট্রদ্রোহিতার অপরাধে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেয়ার কথা বলেছি। প্রশাসনে যারা ফ্যাসিস্ট সরকারের দোসর হয়ে কাজ করছে, সহায়তা করেছে, লুটপাট, অনাচার, অত্যাচার, গুম খুনের ব্যাপারে তাদের বেশিরভাগই এখনও স্ব স্ব জায়গায় বহাল আছে। তাদের অবিলম্বে সরিয়ে নিরপেক্ষ ব্যক্তিদের আনার কথা বলেছি। বিএনপি মহাসচিব বলেন, বিতর্কিত জেলা প্রশাসক কিভাবে নিয়োগ পেয়েছে তা বিএনপি জানতে চেয়েছে। একই সঙ্গে অভিযুক্তদের নিয়োগ বাতিল করতে বলেছি। যোগ্য ব্যক্তিদের নিয়ে ফিট লস্ট করতে বলেছি। চুক্তিভিত্তিক কিছু নিয়োগ বাতিল করতে বলেছি। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে দু একজন আছেন যারা বিপ্লবের মূল স্পিরিটকে ব্যাহত করছে, তাদের সরানোর কথা বলেছি। গত পনেরো বছরের পদোন্নতি বঞ্চিত সরকারি কর্মকর্তাদের ভূতাপেক্ষ পদোন্নতি দিতে বিএনপি প্রস্তাব করেছে বলে জানান মির্জা ফখরুল। তিনি বলেন, হাইকোর্ট বিভাগের বেশিরভাগ নিয়োগই ছিল দলীয় ভিত্তিতে। প্রায় তিরিশ জন বিচারক এখনও বহাল তবিয়তে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বলেছি। দলকানা বিচারকদের অপসারণ করতে বলেছি। অতি দ্রুত পিপিজিপি নতুন করে নিয়োগ করতে বলেছি।
ফখরুল ইসলাম আলমগীর বলেন, সুনির্দিষ্ট অভিযোগে গ্রেফতারকৃতদের জামিন দেয়া হয়েছে, এটা উদ্বেগজনক, এটা দেখতে বলেছি। দুই হাজার সাত থেকে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ পর্যন্ত আওয়ামী লীগ আমলের দায়েরকৃত সব মিথ্যা মামলা, গায়েবী ভুয়া রাজনৈতিক উদ্দেশ্যে সাজানো মামলা প্রত্যাহারের নীতিগত সিদ্ধান্ত ঘোষণা ও প্রত্যাহারের প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জন্য বলেছি। বিগত সরকারের মন্ত্রী, সাবেক আমলা, আইনশৃঙ্খলা বাহিনীর অনেক সদস্য দেশ ছেড়ে পালিয়ে যাচ্ছেন। তারা কিভাবে পালাচ্ছেন, কার সহযোগিতায় পালাচ্ছেন তা দেখার জন্য বলেছি। তিনি বলেন, আরেকটা বিষয় আমরা জোর দিয়ে বলেছি, পতিত ফ্যাসিবাদী সরকার প্রধান শেখ হাসিনা ভারতে আছেন, সেখানে থেকে তাকে কেন্দ্র করে যেসব প্রচার চলছে, অপপ্রচার চলছে, এ বিষয়ে ভারত সরকারের সঙ্গে আলোচনার জন্য এবং ওই অবস্থা থেকে তাকে সরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করতে বলেছি। তারা ভারত সরকারকে অনুরোধ করবেন বলে জানিয়েছেন। তিনি বলেন, পার্বত্য চট্টগ্রামে যে অস্থিরতার চেষ্টা চলছে, বলেছি এটা আরও গভীরভাবে দেখে কারা এই ঘটনাগুলোর সঙ্গে জড়িত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে। গুম খুনের সঙ্গে জড়িতরা এখনও ধরাছোঁয়ার বাইরে উল্লেখ করে বিএনপি মহাসচিব বলেন, জিয়াউল আহসান ছাড়া কাউকে গ্রেফতার করা হয়নি। অবিলম্বে সবাইকে চিহ্নিত করে গ্রেফতার করতে বলেছি এবং ব্যবস্থা নিতে বলেছি। জাতিসংঘের একটি দল এসেছে বাংলাদেশে, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে তাদের সহযোগিতা করছে না সংশ্লিষ্টরা। তিনি বলেন, দুর্গাপূজাকে কেন্দ্র করে কিছু সনাতনী মানুষ অত্যন্ত পরিকল্পিতভাবে জনগণকে উস্কে দিচ্ছে বাংলাদেশের বিরুদ্ধে। হিন্দু সম্প্রদায়ের উপর নির্যাতন হচ্ছে, অত্যাচার হচ্ছে বলে অপপ্রচার ছড়াচ্ছে। এটা মিথ্যা, এটা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র। এটাকে গুরুত্ব সহকারে বিবেচনা করে প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলেছি। এর আগে বেলা আড়াইটায় প্রধান উপদেষ্টার সঙ্গে সংলাপে বসে বিএনপি প্রতিনিধি দলের নেতৃত্ব দেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অন্যদের মধ্যে রয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশাররফ হোসেন, মির্জা আব্বাস, ডক্টর আব্দুল মঈন খান, নজরুল ইসলাম খান, সালাউদ্দিন আহমেদ। ছাত্র জনতার অভ্যুত্থানে গত পাঁচ আগস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর আট আগস্ট অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার দায়িত্ব নেন ডক্টর ইউনূস। এরপর রাজনৈতিক দলগুলোর সঙ্গে তার দুই দফা সংলাপ হয়। এটি তৃতীয় দফা সংলাপ। এবার তৃতীয় দফা সংলাপ হলেও দেশ চালানোর ব্যাপারে কোনো রাজনৈতিক পরামর্শ ডক্টর ইউনূসের পরিষদ গ্রহণ করে কার্যক্রম নেননি। এবার বিএনপির পক্ষ থেকে যে প্রস্তাব দেওয়া হয়েছে সেগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই প্রস্তাবগুলোতে জনগণের মনের কথা প্রতিফলিত হয়েছে। আমরা আশা করব এই প্রস্তাবগুলো আমলে নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূস দেশ গঠনের চেষ্টা করবেন। আপনার গুরুত্বপূর্ণ গঠনমূলক কমেন্ট করুন, লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।